চলে এলাম রানাঘাট স্টেশনে। যাব এবার রানাঘাট থেকে 6 কিলোমিটার দূরে চাপড়া গ্রামে। 1 নম্বর থেকে ওপারে যেতে হবে, লাইন ক্রস করে ওভারব্রিজ দিয়ে ওখানে টোটো পাবো। দুভাগে টোটোতে যাওয়া যায়, 15 টাকা আর 15 টাকা 30 টাকা। আবার রিজার্ভ করেও যাওয়া যায়, খরচাটা অনেক বেশি পড়বে, দুভাগে যাওয়াই ভালো। সম্পূর্ণ দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল বটনটা বাজিয়ে দেবেন, আমি যাতে প্রেরণা পাই আরও ভিডিও এইভাবে
যাবেন হেঁটে কোনো ছবি তোলেন নাকি?
ওই যেটা স্টপেজ সেটা কোথায়?
তৈরি করে আপনাদের দেওয়ার।
ও সামনে হয়েছে।
ভাই একটু টোটোটা থামালেন, আমি যাতে ছবিটা নিতে পারি। এবার চলুন যাই। গ্রামে ঢোকার পরের থেকেই দুপাশে শুধু ফুল আর বাগান। এদের মুখ্য জীবিকা বাগানের ফুল বিক্রয় করা। পুরো পথটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, শান্ত স্নিগ্ধ প্রকৃতি অপূর্ব রূপে এখানে ধরা দিচ্ছে আমার সামনে। এবার এসে গেছি, নামতে হবে।
এই স্ট্যান্ড নামিয়ে দিল টোটো। এইখান থেকেই পুকুর ধার দিয়ে এবার ভেতরে চলুন ঘুরে আসে। এই হলো চাপড়া ফুলের বাগান।
নমস্কার সুধী দর্শক, এই ফাঁকে আমার একটু পরিচয় দিয়ে দিই বাগানে যেতে যেতে। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আমি কিছুদিন হলো শুরু করেছি, মাস পাঁচেক। ছোট পমপম, রক্তগাঁদা, আর ওই যে ঢাকা দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছেন, ওর ভেতরে রোদ্দুর থেকে বাঁচানোর জন্য দামি দামি গাছ আছে, তবে ওর ভেতর ঢুকতে দেবে না বোধহয়, দেখি।
ওই পাশে সব পিকনিক করছে, আর পেছনে দেখুন ফুলের বাগান, সামনে শুটিং চলছে। এই হলো রানাঘাট ফুলের বাগান, চাপড়া।
এগুলো তুলে জমা করেছে, বিক্রি হবে হয়তো।
এ দেখুন আল দিয়ে চলেছি, এই পাশে চন্দ্রমল্লিকার বাগান। বিয়ের ভিডিও শুট চলছে।
আল একে সরু, আবার এবড়ো খেবড়ো, কাদাও আছে।
যত দূর তাকায় শুধু চন্দ্রমল্লিকা।
শহরের কোলাহল থেকে দূরে নিস্তব্ধতাও আজকাল খুব ভালো লাগে, বড় শান্তি। এত সৌন্দর্যে ভরা ভগবানের শ্রেষ্ঠ রূপ ফুল আর শিশু।
এক বোঝা ফুল নিয়ে চললো।
পাশে কে যেন কোন স্টুডিও উজ্জ্বল দ্বারা বললো, তা বলছে বিকেলের মধ্যে চলে আসতে হবে। আমি বলছি, রাত।
দেখুন যেদিকে তাকাবেন দিগন্ত বিস্তৃত মাঠে শুধু ফুল আর ফুল। কিছু আলু, এটা মটরশুঁটি, এগুলো মটরশুঁটি। এই যে ছোট্ট ধরেছে। আর ওইটা আলুর ক্ষেত। আর এইগুলো হলো সেই সাজায় ফুলের তোড়া, এগুলো দিয়ে। চলুন ওইদিকে যাই। জাল উল্টে না পড়ে যায়, হাই হিল জুতো, চটি বলেই অসুবিধে হচ্ছে। এই এসেছি।
কি কেমন লাগছে? মন ভরে যাচ্ছে, ইচ্ছে করছে ওদিকে যেতে, যাব।
অ্যাস্টারের বাগান। শুটিং শেষ করে চলল। বড় বড় ডাল শুদ্ধ ফুল কাটে, দুপাশে দুমুখ দিয়ে মধ্যেখানটা বেঁধে মাথায় নেয়। কি ঠান্ডা জায়গাটা বলুন, চুপচাপ একদম, শুধু হাওয়ার গোঁ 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 আওয়াজ ছাড়া একটা আওয়াজ নেই, পাখির আওয়াজটাও শুনতে পাচ্ছি না।
অদ্ভুত ধরনের চন্দ্রমল্লিকা, এমন তো দেখিনি, এত ছোট ছোট বোতাম, কি অদ্ভুত অদ্ভুত কালার।
অদ্ভুত ধরনের চন্দ্রমল্লিকা এমন
রাস্তাটা খুবই ডেঞ্জারাস। এটা শুধুই এই ছোট চন্দ্রমল্লিকা।
পমপম উল্টে গিয়েও বেঁচে গেলাম।
আর এদিকটা শুধু সাদা, ওই দিকটা হলুদ,
ফোনটা বেঁচে গেল, তাই জলে পড়লে যেত।
ওই দিকটা সব হলুদ।
এগুলো পমপম না, এগুলো বড় চন্দ্রমল্লিকা।
কোথায় লাগে খিরাই, নদী এত মাত করে দিল। এই যে রানাঘাটের এই রূপ, কে তা জানতো।
ফুলের গদির বিছানা।
একবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিই। দেখুন দিগন্ত বিস্তৃত মাঠ, দূরে একটা বাড়ি যেন তাকিয়ে পাহারা দিচ্ছে, আর কোথাও কোনো মানুষ নেই, জন নেই, আমি একা।
কি অপূর্ব নন্দনকানন,
এক অত্যাশ্চর্য স্বর্গীয় অনুভূতি। ভিডিওটা বড় করে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, বেল বটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করলে আপনার কাছে আগে চলে যায়। বাগান তো বলবো না, ফুলের মাঠ। আলগুলো এত সরু, দুটো আলের মধ্যে দিয়ে জল যাচ্ছে, পড়ে গেলেই জলে কাদায় একাকার হয়ে যাব। উল্টে যাচ্ছি মাঝে মাঝে। ওই যারা ফুল কেটে চলে গেল আর ওই যারা শুটিংয়ে ছিল সবাই চলে গেছে।
বন্ধুগণ দেখুন, তিরতির করে এমন আলের ভেতর দিয়ে জল যাচ্ছে, দেখছেন?
নিঃশ্বাস নিলেও আওয়াজ শুনতে পাচ্ছি, কোথাও গলার আওয়াজ পাচ্ছি, ঠুক ঠুক আওয়াজও হচ্ছে, দূরে কোথাও কেউ আছে।
এই যে আলের জল যাচ্ছে, এটাকে হাত দিয়ে দেখাই।
সাদা ফুলটাই বেশি। এখানে এক কর্মরত বোন বললেন, ডিসেম্বর মাসে দিল্লি থেকে বাইরে থেকে ইউটিউবার এসছে, বড় গাছপালা নষ্ট করেছে, তবে এতটা ভেতরে ঢোকেনি। ধরার কিছু নেই, এর মাঝখান দিয়ে আমায় যেতে হচ্ছে, সরু আল। এবার গলা পাওয়া যাচ্ছে, ওইদিকে কেউ ফুল তুলছে মনে হচ্ছে, কাজ চলছে।
মোরগ ফুল,
নিস্তব্ধতার গভীরতা অন্তর দিয়ে উপলব্ধি করতে হয়, সেই জন্য এখানে ব্যাকগ্রাউন্ডে কোনো গান দিলাম না, শান্ত পরিবেশকেই তুলে ধরলাম। ওই যে আর এক বোঝা ফুল নিয়ে বেরোলো ওই পাশটা দিয়ে, ফুলে কীটনাশক স্প্রে করছে, গন্ধ বেরোচ্ছে খুব বিশ্রী।
এই রজনীগন্ধার স্টিক শুধু। এদিকে ছোট ছোট চন্দ্রমল্লিকা হলুদ রঙের, এদিকে শুধুই রজনীগন্ধার স্টিক। বন্ধুগণ, এত কষ্ট করছি, সাবস্ক্রাইবার বাড়াতে পারছি না, কেন কে জানে? আপনারা কোনো কমেন্টও করেন না, লাইক শেয়ারও পাই না।
তবু কষ্ট করি, নিজে আনন্দ পাই, আনন্দ ভাগ করে নিতে চাই। এই শুধুই চন্দ্রমল্লিকা, এইগুলো সেই ফুলের গুচ্ছ বানাতে লাগে।
এবার খুব গরম করছে, যা রোদ।
চলুন এবার গোলাপ বাগানে নিয়ে যাই। আলের অবস্থা দেখছেন?
বাঁদিকে ডালিয়া আছে। একবার ব্যালেন্স হারিয়ে পড়ে গেলে কাদায় নাকানি চোবানি অবস্থা। বেশ মজা হবে, কাদা মেখে বাড়ি যেতে হবে।
অনেক কষ্ট করে অবশেষে এসেছি গোলাপ বাগান। সকালে তোলা হয়েছে পুরো ফাঁকা করে, তাই শুধু এমনটাই কুড়ি পাবেন। ফোটা ফুল কিন্তু এখন নেই, সব সকালে তোলা হয়ে গেছে। কাঁটায় ধরছে কাপড় চাদর, দেখেছেন শালটা ধরেছে। আর এগোচ্ছি না, পুরোটাই শুধু গোলাপ।
শহরে তো স্বপ্ন, আমি তো গ্রামের মানুষ, খুব এনজয় করছি।
চাদরে কাপড়ে কাঁটা আটকে যাচ্ছে। আচ্ছা যাই একটু সামলে শুনলে।
ভাবলাম এত কাঁটায় যাব না,
এই তো এতক্ষণ একটা বড় পেয়েছি।
লোভ সামলাতে পারছি না। না, ফুল তোলার লোভ বলিনি, দেখার লোভ। ফুল আমি ছোঁবও না।
দেখেছেন রাস্তার উপরে গাছগুলো চলে এসছে, এ যেতে দেয় আমাকে? ওই আর একটা বড়। এবার আপনাদের নিয়ে এসছি গহন বনে। দেখুন, চিনতে পারেন বন্ধুরা এগুলো কি গাছ? বলুন তো দেখি, কে বলতে পারেন? দূর থেকে দেখে চেনা যাচ্ছে কি হতে পারে এগুলো? ওপরটা দেখে বুঝতে পারছেন কিছু?
নতুন শাল অনেকটা ছিঁড়ে গেল।
এই শুধু বাগান। এখানে একটা লাল গোলাপের বাগান,
মাইল তিনে খাঁটা হয়ে গেল। এবার আলে বসবো।
সব 14 তারিখে সেল হবে। যত দূর চোখ যায় শুধু গোলাপ। আর ওই যে দূরে চন্দ্রমল্লিকা। এটা এক ধরনের ঝাউ,
হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছেন? এত রোদেও শীত করছে, এত হাওয়া।
ফুলের বাঞ্চ বানাতে লাগে।
কাছে কোনো নদী নেই, পুকুরও নেই।
আর যে ভেতরে ভেতরে ফুল আছে। আর এগুলো সব লাল জবা, পুরো বাগানটাই লাল জবা, পুরোটাই জবা। এইসব জবা তুলে দোকানে যায়, ওই দিক পর্যন্ত জবা। আর ধারে ধারে ঠিক গোলাকৃতি স্নোবল দেখছি না। এগুলো কিছুই না, বন ফুল,
এগুলো ঘাস।
রড গাছ। কবে হবে এগুলো ফুটবে?
ইয়ে ফুল এই শীষ গাছ হয়ে গেলেই এমন হয় ফাল্গুন চৈত মাসের দিকে ফুটবে।
ও, কি আর করব, বসে একটু রেস্ট নিই, যা গরম লেগেছে বাবা। আলের ধারে বসেছি, এই যে খাবার নিয়ে এসে, এই যে আলের ওপর, আলের ওপর বসে খাচ্ছি। আর এই যে পেছনে বলেছিলাম, বলুন তো এগুলো কি? এগুলো হলো আম গাছ, এ শুধু শাখাই কেটে বিক্রি হয়। বোল আসলে সব কেটে দেবে। বৃহস্পতিবারে এবং লক্ষ্মী পুজোয় পূর্ণিমায় লাগে। ফলের কোনো ব্যাপার নেই।
বহুক্ষণ বসে আছি, দিগন্ত বিস্তৃত মাঠ, মাথার ওপর আকাশ, দু একটা পাখির কুজন শোনা যাচ্ছে। আমি একা শুধু এই ফুলের মাঠে। মনে হচ্ছে এই বসা যেন আর না শেষ হয়, এখানেই বসে থাকি অন্তিম দিন পর্যন্ত। বড্ড ভালো লাগছে, মন বড় উদাস লাগছে। এক ভালো লাগা, দুঃখ, পুরোনো দিনের কথা মনে করা, সব মিলে এক দুঃখ আনন্দ সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এবার তো উঠতে হবে, বাড়ি যেতে হবে।
আপনারা কাউকে বলবেন না, আমি যদি মনে করি আজকে আমি এখানকার রানী, কেউ বাধা দেবে না। তেমনই স্বাধীনভাবে ঘুরছি।
সামনে এখানকার যারা কাজ করে তারা স্নান সেরে আসছে, দেখুন সবাই। পালং শাকের ক্ষেত, লেবু গাছ,
সিক্ত বসনা গ্রাম্যবধূ,
সব কিছুই আছে। ওই দূরে বাড়িটা ভাড়া দেয়া হয় সকাল থেকে সন্ধে 3500 টাকা পার ডে।
গাছ ভরা পেঁপে।
আর এই পুকুরে মাছ ধরার জন্য আলাদা পয়সা। ওই বটগাছের গোড়ায় বসে থাকা যাবে সারাদিন। আর ওইদিকে ক্যাম্প খাটানো আছে, সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওইখানে এসে ফিস্ট করতে পারবেন। চললাম বন্ধুগণ এই যে বাড়ির পথে। এখান থেকে 10 মিনিট হাঁটতে হবে, তারপর টোটো পাওয়া যাবে।
ঘুঘুটা একটু আমার সামনে নেচে নিল।
10 মিনিট হেঁটে। এখানটা আবার শুধু বাহারা গাছের বাগান, শুদ্ধ বাহারা গাছ। আরও ওদিকে আর যেতে পারলাম না, কত হাঁটবো।
শালিকের কিচিরমিচির শোনা যাচ্ছে।
ভিডিওটা এখানে শেষ করছি।
শেষ করব কি আবার বাগান। মাইল 4-5 হাঁটা হয়ে গেল।
এগুলো অ্যাস্টার, ওপাশে চন্দ্রমল্লিকা।
বড়গুলো লিচু গাছ, এই বড়গুলো মেহগিনি। কি সুন্দর গ্রামের বাড়ি, মড়াই গ্রামের জীবন। দুটো মড়াই, এগুলোতে ধান রাখা হয়, ওকে মড়াই বলে। কি সুন্দর বাড়ি। এটা উঠোন, এটা মেহগিনির বাগান।
চলুন ওই ঘুঘুটিকে ছবিবন্দি করি। যা পালালো।
একটু দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, হালকি চালে দুলকি চালে বাড়ি চলেছিস, একটু দাঁড়া।
না, আবার ফুল। ভিডিও শেষ করা গেল না। আমি কোথাও কোনো সাউন্ড এফেক্ট দিইনি এর মৌলিকত্ব বজায় রাখার জন্য। থাক ফুল, এদের পেছনেই ছবি তুলি। কিছুক্ষণ হাঁসের পেছনে দৌড়োদৌড়ি করলাম, ছবি তুললাম, নিজের ছাওয়ার ভিডিও নিজেই তুললাম।
তিনটে মেয়ে হাঁস, ওইটা ছেলে হাঁস। ওই যে ফ্যাঁস ফ্যাঁস করছে, ওই যে প্যাক প্যাক করছে, এগুলো মেয়ে, এটাও ছেলে।
মানুষ তো দেখতে পাচ্ছি না, তবু তোদের দেখতে পেলাম, একটু কথা শুনলাম।
যাও, আমি ছবি তুলতে আসছেন দাদা আমাদের।
অবশেষে বড় রাস্তায় এসে টোটো পেলাম। এই পূর্ণনগরের স্টপেজ, এইখান থেকে দ্বিতীয় টোটোটা ধরা যায়।
ও দেরি ছিলাম চলে গাড়ি আমার দিক যাবে।
শহরের কোলাহলে আর ঢুকতে ইচ্ছে করছে না, এই নিস্তব্ধতা ছেড়ে আবার সেই কোলাহল মুখরিত শহর। স্টেশনে এলাম, ট্রেন এসছে, চড়বো। ট্রেনে চড়েছি, একদম ভেন্ডারে উঠেছি, পায়ের তলায় ছানা। আর ভিডিও করা যাচ্ছে না, ভিডিওটা শেষ করলাম। নমস্কার।